হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব চাউলের রুটি, মানে আতপ চাউলের রুটি। তার জন্য আমি গুঁড়ি নিয়ে নিয়েছি এবং একটা পাত্রের মধ্যে গরম পানি ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি চাউলের গুঁড়াগুলো ঢেলে দেব। ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আসলে এই রুটিটা গরুর মাংস খেতে অনেক ভালো লাগে, তার জন্য আমি এই রুটিটা বানাচ্ছি। তো আমি গুঁড়িগুলো সিদ্ধ করে নিয়েছি, গুঁড়িগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এইগুলোকে একটা ডিশের মধ্যে ঢেলে নিয়ে ভালো করে মাখিয়ে নিব। এগুলো একটু গরম গরম মাখাতে হয়, তা না হলে ভিতরে গুটি গুটি থাকে। তো আমার মাখানো হয়ে গেছে। তো আমি এখন রুটি বানিয়ে নেব। এভাবে আমি সবগুলো রুটি আস্তে আস্তে বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি গরুর মাংস রান্না করেছি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য আর গরুর মাংসের ভিডিওটা তোমাদের দেখাবো না। তো এইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। তো আমি একটা এখন তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে সবগুলো রুটি এক একে ছেঁকে নেব। তো আমি এক একে সব রুটিগুলো সেঁকে নিয়েছি। এখন আমি রুটি একটা প্লেটের মধ্যে পরিবেশন করেছি। বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আমার পাশে।